রাত পেরিয়ে ভোর হয়। পাখির কিচিরমিচির আওয়াজে মানুষের ঘুম ভাঙে। একদিন সকালে আবুল চাচা হাঁটতে বের হলো আর দেখা হলো রাসেলের সাথে।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কি আর বলবো চাচা, যা দিনকাল পড়েছে, আমাদের চারপাশে তো চোর ছেঁচড়ায় ভরে গেছে। এই তো সেদিন জমির মিয়ার বাড়ি থেকে ভ্যান চুরি গেছে। এভাবে চলতে থাকলে ছেলেমেয়েরা কি শিখবে বলেন? চুরি যে মহাপাপ, তাদের কে বোঝাবে?
কি বলো জমির মিয়ার একজন গরিব মানুষ, ভ্যান চালিয়ে যা পায় তা দিয়েই তার সংসার চলে। আল্লাহর রহমতে ভালোই চলছিল তার সংসার। কি আর করার আছে বলো, চোরের তো ঈমান নেই, তবে আমাদের উচিত তার পাশে দাঁড়ানো।
এই বলে আব্দুল চাচা মসজিদের দিকে চলে গেলেন আর ভাবলেন মক্তবের ছেলে মেয়েদের চুরি সম্পর্কে একটি গল্প বলবে।
তোমরা সবাই চলে এসেছো? আজকে চলো তোমাদের এক নবীর গল্প শোনাবো।
একদিন নবী হযরত ঈসা আলাইহিসসালাম এক গ্রামে গেলেন। গ্রামের লোকেরা ওনার কাছে অভিযোগ করল, এ গ্রামে এমন এক ধোপা আছে যে কাপড় চুরি করে, আর আমরা তার ব্যবহারে অতিষ্ঠ হয়ে গেছি। আপনি তার জন্য বদদোয়া করেন, সে যেন ধ্বংস হয়ে যায়। হযরত ঈসা আলাইহিসসালাম আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, ওই জালিমকে হেদায়েত দান করুন। এদিকে ওই ধোপা সন্ধ্যায় ঘরে ফিরে আসলো। লোকেরা হযরত ঈসা আলাইহিসসালামের নিকট গিয়ে বলল, আপনি কি এমন বদদোয়া করলেন যে সে ঘরে ফিরে আসলো? হযরত ঈসা আলাইহিসসালাম ধোপাকে ডেকে জিজ্ঞেস করল, আজ তুমি কোন নেক আমল করেছ? ধোপা বলল, আজ একজন অসহায় ক্ষুধার্তকে আল্লাহর ওয়াস্তে দুটি রুটি দিয়েছি এবং সে খুশি হয়ে আমার জন্য দোয়া করেছে। আল্লাহ তাআলা বললেন, হে আমার প্রিয় নবী, ধোপার পুটলি খুলে দেখো। পুটলি খুলতেই একটি কালো বিষাক্ত সাপ বের হয়ে আসলো। সাপটির মুখটি ছিল ছিপি বন্ধ। হযরত ঈসা আলাইহিসসালাম সাপকে বললেন, হে ক্ষতিকর প্রাণী, আল্লাহ তাআলা তোমাকে এই ধোপাকে দংশন করার জন্য প্রেরণ করেছিলেন।
সাপ বলল, হে আল্লাহর নবী, আমি ওকে দংশন করতে চেয়েছিলাম। দানকৃত ওর দুটি রুটির বরকতে ফেরেশতাগণ আমার মুখে ছিপি লাগিয়ে দিয়েছে, যাতে আমি ওকে দংশন করতে না পারি। হযরত ঈসা আলাইহিসসালাম ধোপাকে বললেন, হে আল্লাহর বান্দা, আল্লাহ তাআলা তোমার জীবনের সব গুনাহ মাফ করে দিয়েছেন। এখন থেকে যাবতীয় গুনাহ থেকে বিরত থাকো। আল্লাহ তাআলা তোমাকে সদকার সদকার বরকতে রক্ষা করেছেন। সুবহান আল্লাহ। ছেলেমেয়েরা, এ থেকে আমাদের সকলের শিক্ষা নেওয়া উচিত। আজকে তোমাদের সকলের ছুটি, আর নিয়মিত মক্তবে আসবে।